আসসালামু আলাইকুম। সামনে এইচএসসি চব্বিশ পরীক্ষা, তো তার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি। তো তারই কন্টিনিউশনে আজকে আমরা Dhaka Board দুই হাজার বাইশের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে আসা এই প্রশ্নটা সলভ করব কেমিস্ট্রি ফার্স্ট পেপারের। সলভে চলে যাচ্ছি, তার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওসের জন্য। আমরা সামনে আরও সলভ ক্লাস আনবো তার জন্য। তো প্রশ্নটা দেখি, উদ্দীপকে আমাদেরকে এ বি সি ডিটা প্রথমে বের করতে হবে। এতে আমাদেরকে বলা হচ্ছে পর্যায় এক গ্রুপ এক, মানে ওয়ান এস ওয়ান, তার মানে এটা হবে হাইড্রোজেন। বিতে আমাদেরকে বলা হচ্ছে এটা পর্যায় দুই আর গ্রুপ ষোলো, তাহলে এটা হবে one s two, two s two, two p four. আটটা ইলেকট্রন আটটা প্রোটন, তার মানে এটা হলো অক্সিজেন। আর অক্সিজেনের পাশেই আমরা জানি থাকে হলো ফ্লোরিন। ফ্লোরিনটা আমি হিসাব করতে চাইলে one s two, two s two, two p five, এটা হবে ফ্লোরিন। আর অক্সিজেনের নিচে এখানে পর্যায় তিন আর গ্রুপ হলো ষোলো, এটা হলো sulphur, one s two, two s two, two p six, three s two, three p four, এটা হবে সালফার। ঠিক আছে, আমরা এবিসিডি দেখে নিলাম। কতে আমাদেরকে বলা হয়েছে, এটা এই চ্যাপ্টারের প্রশ্ন না, সেটা হলো ভিনেগার কি। ভিনেগার আমরা জানি অ্যাসিটিক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে, এটা আমরা দেখে নিলাম। খতে আমাদেরকে বলা হচ্ছে বেরিলিয়ামের ক্ষেত্রে হুন্ডের নীতি প্রযোজ্য নয় কেন। ঠিক আছে, গতে আমাদেরকে বলেছে এসি অপেক্ষা এসি, এ এখানে হলো হাইড্রোজেন, সিটা হলো ফ্লোরিন, মানে হাইড্রোজেন ফ্লোরাইড অপেক্ষা এ টু বি মানে এইচ টু ও যৌগের স্ফুটনাঙ্ক বেশি হবার কারণ, সেটা আমরা দেখব। আর খতে বলা হয়েছে এ টু বি মানে এইচ টু ও এবং এ টু ডি মানে এইচ টু এস যৌগদ্বয়ের বন্ধন কোণের মান ভিন্ন হবার কারণ, সেটা আমরা বিশ্লেষণ করব। তারপর সলভে চলে যাই। তো খতে আমরা দেখব হলো বেরিলিয়ামের ক্ষেত্রে হুন্ডের নীতি প্রযোজ্য হয় না কেন। হুন্ডের নীতিটা কি আমরা জানি, সিম্পলি বলতে গেলে একই শক্তির বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো এমনভাবে থাকে যেন তারা সর্বাধিক সংখ্যায় অযোগ্য বা বিজোড় অবস্থায় থাকতে পারে, এবং বিজোড় ইলেকট্রনগুলোর স্পিন একমুখী হয়, সেটা আমরা জানি। কিন্তু আমরা যদি বেরিলিয়ামের যে ইলেকট্রন বিন্যাস সেটা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে বেরিলিয়ামের ক্ষেত্রে one s two, two s two এবং দুইটা ক্ষেত্রেই ইলেকট্রনগুলো এস অরবিটালে প্রবেশ করছে। এস এর অরবিটাল মাত্র একটি আছে এখানে, তাই এখানে বিজোড় অবস্থায় থাকতে পারছে না, তাই এখানে হুন্ডের নীতি প্রযোজ্য হচ্ছে না, তাই বেরিলিয়ামের ক্ষেত্রে হুন্ডের নীতি প্রযোজ্য নয়। আমরা গতে চলে যাই। গতে আমাদেরকে দেখাতে হবে যে হাইড্রোজেন ফ্লোরাইড অপেক্ষা এইচ টু ও মানে হাইড্রোজেন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্ক বেশি হওয়ার কারণ কি। পানি বা এইচ টু ও আমরা জানি এর কেন্দ্র পরমাণু অক্সিজেনে দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে, দুইটা মুক্ত যে ইলেকট্রন থাকে আর দুইটা হাইড্রোজেন পরমাণু সমযোজী বন্ধন আবদ্ধ থাকে, কারণ আমরা জানি কি এর শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, ছয়টা আছে, তার মধ্যে চারটা মুক্ত থাকে আর দুইটা হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। এবং এই প্রকৃতপক্ষে প্রতিটি পানির অণু চারটি হাইড্রোজেন বন্ধন সৃষ্টিতে অংশ নেয়, সেটা আমরা এখান থেকে চিত্রটা দেখলে বুঝতে পারবো যে চিত্রটা দেখলে বুঝতে পারবো যে অক্সিজেনের কারণে এখানে আংশিক ঋণাত্মক চার্জ পাওয়া যাচ্ছে দুইটা, আর হাইড্রোজেনের কারণে দুইটা আংশিক ধনাত্মক চার্জ পাওয়া যাচ্ছে। তাই এখান থেকে আমরা চারটি এই চারটি চার্জ পার্শ্ববর্তী পানির অণুর বিপরীত চার্জের সাথে যুক্ত হওয়ার প্রবণতা দেখা চারটা হাইড্রোজেন বন্ড তৈরি হয়। চারটা হাইড্রোজেন বন্ড তৈরি হওয়ায় পানির অণুগুলোর মধ্যে আকর্ষণ বল বেশি থাকে, তাই এদের গলাতে বা ফোটাতে বেশি তাপমাত্রা লাগে, তাই এদের স্ফুটনাঙ্ক বেশি হয়, মানে উচ্চ স্ফুটনাঙ্ক দেখা যায়। এজন্য হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা হলো এটা একটি মাত্র হাইড্রোজেন যুক্ত থাকে যেটা আংশিক ধনাত্মক চার্জ লাভ করে, যেটা আমরা এই চিত্রটা থেকে বুঝতে পারি। হাইড্রোজেন ফ্লোরাইড, এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে আংশিক ধনাত্মক, ফ্লোরাইডের ক্ষেত্রে আংশিক ঋণাত্মক, তাই এটি শুধুমাত্র দুইটি বন্ধনে অংশ নেয়। যেহেতু এটি মাত্র দুইটি বন্ধনে অংশ নেয়, তাই এর হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে আন্তঃপারমাণবিক হাইড্রোজেন বন্ড পানির হাইড্রোজেন বন্ড অপেক্ষা কম, যেহেতু এটা মাত্র দুইটা, যে দুই পাশে দুইটা হাইড্রোজেন বন্ডের অংশ নিতে পারে, আর হাইড্রোজেন বন্ড কম থাকায় এদের আকর্ষণ বল কম থাকে এবং গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পানির থেকে কম হয়। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক পানির থেকে কম হয় কারণ এর হাইড্রোজেন বন্ড কম এবং এর আন্তঃকণা আকর্ষণ বল কম, তাই এদেরকে সহজে ফোটানো যায়। পানিটা যেহেতু হাইড্রোজেন বন্ড বেশি থাকে তাই এটা ফোটাতে এবং এর যে কণাগুলো আছে সেগুলোকে আলাদা করতে আমাদের বেশি তাপ লাগে, তাই এর স্ফুটনাঙ্ক বেশি হয়। এ টু বি যৌগ যেটা এখানে দেওয়া আছে, এ টু বি যৌগ বা এইচ টু যৌগের এই জন্য স্ফুটনাঙ্ক বেশি। আমরা খতে চলে যাচ্ছি। খতে আমাদেরকে বলা হয়েছিল যে আমরা আগে দিয়েছি এবিডি হলো হাইড্রোজেন, অক্সিজেন আর সালফার। এখানে আমাদের দেখাতে হবে যে এইচ টু ও আর এইচ টু এস যৌগের বন্ধন কোণের মান ভিন্ন হওয়ার কারণ দুইটাই কিন্তু আমরা জানি সংকরণ একই, সেটা এসপি থ্রি। এটা সংকরণ বের করার দেখার হয় নাই, কিন্তু তোমরা চাইলে half into V plus A minus C plus A বা এর যে বন্ধন যৌগের বন্ধনের চিত্র এঁকেও সেটা দেখাতে পারো যে এর এসপি থ্রি সংকরণ ঘটে। সাধারণত এসপি থ্রি সংকরণের বন্ধন কোণ একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি হয়, সেটা আমরা জানি। কিন্তু এই ক্ষেত্রে আমরা যদি দেখি অক্স যে এইচ টু এর ক্ষেত্রে এই বন্ধন কোণটা যে পানির অণুতে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি হয়, কারণ দুইটা মুক্তজোড় ইলেকট্রন থাকে। এই যে দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে, তোমরা হয়তো মার্কটা দেখতে পাচ্ছ, দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। দুইটা মুক্তজোড় ইলেকট্রন থাকার কারণে বিএসসিপিআর তথ্য অনুযায়ী আমরা জানি বন্ধনজোড় মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণ বন্ধন জোড় বন্ধন জোড় ইলেকট্রনের বিকর্ষণের অপেক্ষা বেশি হয়, তাই দুইটা বিকর্ষণ করবে, যেখানে মুক্ত জোড় আর বন্ধন জোড় দুইটা বিকর্ষণ করবে। বিকর্ষণের ফলে এই যেখানে বন্ধন জোড় বন্ধন জোড় ইলেকট্রনের মাঝে আকর্ষণ হবে বা এখানে কোণটা কমে আসবে বন্ধন জোড় আর মুক্ত জোড়ের বিকর্ষণের ফলে, এবং কোণটা কমে আসলে কোণটা কমে দাঁড়াবে হলো একশো চার দশমিক পাঁচ ডিগ্রিতে। সালফারের ক্ষেত্রেও বন্ধন কোণটা কমে আসে, কিন্তু এখানে আরও বেশি কমে আসে কারণ সালফারের তড়িৎ ঋণাত্মকতা কম এবং বন্ধনে ইলেকট্রন যুগল কেন্দ্রীয় পরমাণু নিউক্লিয়াস থেকে দূরে থাকে। যেহেতু কেন্দ্রীয় পরমাণু নিউক্লিয়াস থেকে দূরে থাকে তাই বন্ধন যুগল বন্ধন যুগল বিকর্ষণ হ্রাস পায়। এই যেখানে যে বন্ধন যুগল বন্ধন যুগল বিকর্ষণ আছে সে দুইটা হ্রাস পায়। হ্রাস পাওয়ার মানে কি? হ্রাস পাওয়ার মানে হলো এটা একে অপরের কাছাকাছি চলে আসবে। বিকর্ষণ হ্রাস পায় মানে এদের মধ্যে আকর্ষণ হচ্ছে, বিকর্ষণ কমে কি আকর্ষণ হচ্ছে। তাই আকর্ষণ হওয়ার ফলে এই যে কোণটা, এই কোণটা আরও কমে আসবে এবং এটা ninety two point one two degree হয়ে যাবে। তো আমরা দেখিয়ে দিলাম যে যে A two B A two D যৌগের মধ্যে সংকরণ একই হলেও এদের বন্ধন কোণের মান ভিন্ন হয়। তো এই ছিল আমাদের সলভ। যদি মনে হয় তোমাদের ভিডিওটা উপকার আসে তাহলে লাইক দিবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের কোনো কনফিউশন থাকলে প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করবে যদি তোমাদের উপকার হবে। আর তোমরা এই যে এই স্ক্রিনে দেখানো প্লে লিস্ট থেকে আরও সলভ ক্লাস দেখে নিতে পারো। বায়োলজি নিয়েও আমি অনেক সলভ ক্লাস দিচ্ছি, সেগুলো দেখে নিতে পারো। তো ইয়া, অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। ফেসবুক পেজটা ফলো করে রাখলাম, আমাদের ফেসবুক পেজে তোমার সব ভিডিও পেয়ে যাবে। So that's it for today, I see next one, bye.